আল্লাহ তাআলা তৌফিক দেন। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দেন, আল্লাহ আমাদেরকে রহমত করেন, আমাদেরকে নিরাপত্তা দান করেন, আমাদেরকে রিজিক দান করেন, আমাদের সম্মান বৃদ্ধি করে দেন। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করেন। বাংলাদেশে গন্ডগোলের যে মূল কারণ, অশান্তির যে মূল কারণ, মারামারি হানাহানির যে মূল কারণ, আপনার আদেশ অমান্য করা। আল্লাহ এই আদেশ অমান্য করা থেকে আমাদের রক্ষা করেন, আপনার প্রত্যেকটি আদেশ পালন করার তৌফিক দান করেন। আল্লাহ আপনার নাফরমানি করাকে আমাদের জন্য অসম্ভব করে দেন, কঠিন করে দেন, আর আপনার ফরমান বরদারি করা, আপনার আদেশ মানাকে সহজ করে দেন আল্লাহ, সহজ করে দেন আল্লাহ। আল্লাহ এত সুন্দর একটি মাহফিল যে মাদ্রাসা উপহার দিয়েছে, সেই মাদ্রাসার শিক্ষকদের বেতন 6 মাস থেকে নেয়। আল্লাহ খাজানায় গায়েব থেকে আপনি অকল্পনীয় পথে, অজানা পথে রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত যাতে এই মাদ্রাসার বেতনের আর কোনো অভাব না হয়, আল্লাহ এমন ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আপনার কাছে খালি হাত পেতেছি এই মাদ্রাসার জন্য, আল্লাহ আপনার তাদের বেতনের ব্যবস্থা করে দেন আল্লাহ। নবীর এই মাদ্রাসা, আপনার এই ঘর, আল্লাহ তাআলা আপনাকে আজকে দায়িত্ব দিয়ে গেছি আল্লাহ, ওকিল বানিয়ে গেছি আল্লাহ, আপনি ইসলাহ করে দেন, আপনি সব অভাব দূর করে দেন, মানুষের মন এদিকে ঝুঁকিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করেন, জীবিত মৃত মুমিন মুমিনা মুসলিম মুসলিমা সবাইকে ক্ষমা করেন। আয় আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদেরকে নিরাপত্তা দান করেন আল্লাহ, আক্রমণকারী বেঈমানদেরকে ধ্বংস করে দেন আল্লাহ, মুসলিমদেরকে নুসরাত বিজয় দান করেন। ফিলিস্তিনে, সিরিয়ায়, বাংলাদেশে, সারা পৃথিবীতে মুসলিমদের বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ মৃত্যুর পরে আমাদেরকে আমাদের আমলনামা ডান হাতে দিয়ে বিনা হিসাবে আমাদেরকে জান্নাত দেন আল্লাহ, আমাদের হিসাব নিকাশ নেন না আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ আপনার রাজ দরবারে আমরা আমাদের গুনার জন্য ক্ষমা চাই, আমাদের অপরাধের জন্য ক্ষমা চাই, আমাদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাই, আপনি ক্ষমা করেন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.